মাংস রাঁধে যেন ক্ষীর, আর পায়েস পিঠে বাঙালি হয়ে জন্মানো দুঃখ ভুলিয়ে দেয়, লীলা মজুমদারের সেই অমোঘ উক্তি। হ্যাঁ, এমনিতে বাঙালি হয়ে জন্মানোর অনেক দুঃখ রয়েছে বটে, কিন্তু একটা ক্ষেত্রে ভাগ্যবান বলতেই হবে, আর সেটা হলো বাংলার সাহিত্য। আমরা ভাগ্যবান এই কারণেই যে আমাদের রবীন্দ্রনাথ, নজরুল, বিভূতিভূষণ অনুবাদ করে পড়তে হয় না। এবার আজকের এই এপিসোডে এই প্রসঙ্গ কেন আনলাম? জানুস কোরচক ভদ্রলোক পোল্যান্ডের। বলা হয় কোরচক ততটাই বিখ্যাত ছিলেন যতটা ইংল্যান্ডে ছিলেন লুই ক্যারেল আর ডেনমার্কে হ্যান্স আন্ডারসন। জন্ম আঠারোশো আটাত্তর সালে পোল্যান্ডের একটি বিত্তবান পরিবারে। মেধাবী কোরচক শেষ করলেন ডাক্তারি পড়া এবং অচিরেই হয়ে উঠলেন একজন নামকরা শিশু চিকিৎসক। ভদ্রলোকের জীবন বেশ বর্ণময়, আমি তার ডিটেলসে যাচ্ছি না। সালটা উনিশশো বারো, মানে ওই মোটামুটি তখনও প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়নি। ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়েছে। মোহনবাগান এক বছর আগে আইএফএ শিল্ড জিতে নিয়েছে আর ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মোটামুটি সেই সময় ডক্টর কোরচক খুলে বসলেন একটি ইহুদি অনাথ আশ্রম। অবশ্য অনাথ আশ্রম খুলেই ক্ষান্ত হলেন না তিনি, তাদের করে তুললেন স্বয়ংশাসিত। এরপর শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। মাত্র আঠারো দিনের মধ্যে নাৎসি বাহিনী দখল করে নিল পোল্যান্ড এবং যথারীতি ইহুদি অনাথ আশ্রম পড়ল হিটলারের কোপে। পোল্যান্ডের কিছু গুণগ্রাহী চেষ্টা করলেন কোরচককে বাঁচানোর, ইনফ্যাক্ট ফলস পাসপোর্ট পর্যন্ত বানিয়ে দিয়েছিলেন, কিন্তু প্রত্যেকবারই তিনি প্রত্যাখ্যান করেন। একটা সময় এলো নির্দেশ, অনাথ আশ্রমের সমস্ত কর্মচারী সহ শিশুদের যেতে হবে গ্যাস চেম্বারে। ভিডিওটা পজ করে একবার চোখ বন্ধ করে ভাবুন, দুশো জন অনাথ শিশু গ্যাস চেম্বারে ছটফট করতে করতে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। অপরাধ, তারা ইহুদি। মৃত্যুর এক মাস আগে কোরচক পোলিশ ভাষায় অনুবাদ করলেন একটি নাটক, আর সতেরো দিন আগে অনাথ শিশুদের দিয়ে মঞ্চস্থ করালেন নাটকটি। কি লোকটাকে পাগল মনে হচ্ছে, তাই না? সাক্ষাৎ মৃত্যুর সতেরো দিন আগে কিনা নাটক মঞ্চস্থ করাচ্ছেন, আর তার চেয়েও বেশি পাগল মনে হচ্ছে হয়তো আমাকে। কোরচকের গল্প বলতে গিয়ে রবীন্দ্রনাথ লীলা মজুমদারের ভূমিকা কেন টানলাম? টানলাম এই কারণে যে নাটকটি ছিল আমাদের বুড়ো দাদুর ডাকঘর। অভিনয়ের তারিখ আঠেরোই জুলাই উনিশশো বিয়াল্লিশ আর মরণযাত্রার তারিখ ছিল পাঁচই আগস্ট উনিশশো বিয়াল্লিশ। নাটকের মধ্য দিয়ে কোরচক সাহেব শিশুদের বাড়তে থাকা গ্রেসেলে একটি মন্ত্র ঢুকিয়ে দিতে পেরেছিলেন, আমি মৃত্যুর চেয়ে বড়, এই শেষ কথা বলে যাব আমি চলে। আর হ্যাঁ, যে কারণে এত বড় একখান ভূমিকা দিয়েছিলাম, আমাদের কিন্তু ডাকঘর অনুবাদ করে পড়তে হয় না।